হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম, আজকে দুদিন যাবৎ খুব গরম। তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম, খাবার টাবার রেডি করে আর কী বা খাবো, যা গরম কিছুই ভালো লাগছে না, কিছু কী বানাবো কী বা কী বানাবো। তো সকালবেলায় ডাল ভাত খেয়েছি, সাথে ভাজি একটা। তো গরমে কিছুই ভালো লাগছে না, চতুর্দিকে শুধু আওয়াজ আওয়াজ, আর কিছুই ভালো লাগছে না, একদম খুব খারাপ লাগছে বন্ধুরা, কী বলবো। গলা শুকিয়ে যায়, জল ছাড়া আর কিছুই ভালো লাগছে না। তো সামান্য আজকে রান্না বান্না, তো রান্নাবান্না করে স্নান টান করে আসলাম, ছেলে মেয়েদের খাইয়ে মাস্টার বাড়িতে পাঠিয়ে দিলাম। তো তারপর এসে বসলাম। তো দেখো কী কী মেনু নিয়েছি আজকে। তো আজকে মেনু খুবই অল্প, ঢেঁকির শাক শীতল দিয়ে, টমেটো পেঁয়াজ রসুন দিয়ে শীতল দিয়ে শীতল ভর্তা, আর আছে কাঁঠালের সবজি। তো এ দিয়ে করবো আজকে দুপুরের খাবার দাবার। তো চলো খাবারটা স্টার্ট করছি। তো চলো খাবারটা স্টার্ট করছি। কিছুই ভালো লাগছে না, কী খাবো। তো প্রথমে প্রথমে শাকটা দিয়ে খাবো। কিছুই ভালো লাগছে না, সব সবজি নষ্ট হচ্ছে, কী দিয়ে খাবো, ভালোই লাগছে না। আজকে ভাবছিলাম রান্নাই করবো না, শুধু ডাল ভাত খাবো, পাতলা করে ডাল লেবু দিয়ে। তো সকালবেলা খেয়েছি, তো সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো না রাঁধলে না হয়, তাই রান্না করেছি। কিছু প্রচুর সবজি রয়ে গেছে, খেতেই ভালো লাগে না রান্না করবো। তো ভাবছি না একটু শীতল শীতল টিতল খেলে ছেলেটার আবার জ্বর, তো একটু শীতল টিতল বানালে হয়তো বা একটু ভালো লাগবে, একটু কিছুই খেতে চায় না। দুদিন যাবৎ প্রচণ্ড গরম, প্রচণ্ড প্রচণ্ড গরম।
টমেটো দিয়ে শীতল বানিয়েছি যাতে রুচি আসে। শীতল ভর্তা খুবই ভালো হয়েছে। কী বলবো, প্রচণ্ড গরম দেখছেন, একদম ঘেমে গেছি। স্নান করে আসলাম মাত্র, ঘেমে গেছি প্রচণ্ড। শীতল ভর্তাটা ভালো হয়েছে। কাঁঠাল সবজিটা নিয়েছি। ছেলেদের ছাড়া খেতে পারি না, ছেলে মেয়েদের সাথে থাকলে খাবারটা একটু অন্যরকম লাগে, তাদের ফেলে খেতে ভালোই লাগে না।
একদম ঘেমে গেছে। শীতল ভর্তাটাই ভালো হয়েছে বেশি। তো এটা দিয়ে রুচি আছে, এটা দিয়ে খেতেই ভালো লাগছে। তো এত ছিল, এটা নিয়ে নিলাম। প্রচণ্ড গরম, কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, খেতে পারছি না, এত গরম।
এভাবে পরিষ্কার করে খেলে আমার খাবারটা তৃপ্তি লাগে, না হলে ভালোই লাগে না একদম। তো বন্ধুরা খেয়ে নিলাম। তো প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার আমার এই ইটিং ভিডিওটা আমি এখানে শেষ করবো। তো শেষ করার আগে আমার একটা কথা, সেটা হলো আমাদের এই ইটিং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। তো সবার কাছে এটা আমার অনুরোধ। তো শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা সবাইকে। Tata, bye bye, tata, bye bye. আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে।